জানিয়ে দিচ্ছি কারওয়ান বাজারের মাছের নিউজ আপডেট। মাছের আমদানি কিছুটা কম, দামটা একটু বেশি। ডিয়ার ভিউয়ার্স, শুভ সকাল। আমি ফজরের নামাজ পড়ে হাঁটি হাঁটি করে কারওয়ান বাজার গিয়েছিলাম। কারওয়ান বাজার থেকে মাছ নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, কেজি প্রতি চাপিলা একশত পঞ্চাশ টাকা, পাঙ্গাস অ্যাভারেজ একশত তিরিশ টাকা, পাঁচ মেশালি মাছ একশত আশি টাকা, বাটা মাছ প্রতি কেজি দুইশত টাকা, কাচকি দুইশত টাকা। প্রিয় ভিউয়ার্স, আমরা যখনই মাছ কিনি কখনোই মাছ বাজারে কাটাই না, মাছ বাসায় নিজেরাই কাটি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে বটিটা, এই বটিটা সেম ওই বাজারে মাছ কাটে যারা তাদের বটির মতোই।
বাবা, আমি আমি নিব না, এটা পড়বো, দাও না। বাবা,
এই বটিটা কারওয়ান বাজার থেকে বানিয়ে এনেছি।
নিব না, এটা
এটা দিয়ে সংসারের যাবতীয় কাজ করা যায়, খুব সহজ, পরিশ্রম তেমন একটা হয় না বলেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে মাছ কেনার থেকে মাছ কাটার বিড়ম্বনা বেশি, সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকো, এটা সেটা। ধন্যবাদ।